দেখুন, এগুলো ব্যাখ্যা করার কিছুই না, এগুলো ব্যাখ্যা করার কি যে কী ধরনের খারাপ। এখন আমি বলবো যে আমাকে বেডে নিতে চায়, আমার লোক চায়, ধর।
সিনেমার কাজ পাচ্ছেন না, এই কারণে চায়ের দোকান দিয়েছেন। আপনাকে কেউ সিনেমায় নেয় না, আপনার কোনো মানে সিনেমায় কেউ নেয় না, এই কারণে আপনি লাস্টে বাধ্য হয়ে কোনো উপায় না পায় চায়ের দোকান দিয়েছেন। এই ধরনের কমেন্টস কিন্তু প্রচুর হাজার হাজার আসছে। আপনার মুখ থেকে জানতে চাই যে সেই কমেন্টসের উত্তর আপনি কিভাবে দিবেন?
দেখুন, আমি কিন্তু জনপ্রিয় নায়িকা ছিলাম না, সো এটা কিন্তু সবাই বলে যাচ্ছে জনপ্রিয় নায়িকা, বাট আমি কাজ করার ট্রাই করেছি মিডিয়াতে। That's why এটা আগের কথা, সেম কথা কেন আপনারা বারবার বলছেন?
না,
বাট আমি নাটকে কাজ করেছি, দেখা যাচ্ছে এখন কাজের পরিধি যেটা সেটা কমে গেছে, কাজের ওরকম কাজ হয় না বা কিছু। আর যারা কাজ করছে তারা হচ্ছে পুরনো আর্টিস্টরা, ইভেন যারা হচ্ছে যেমন নাটকে বলেন আর হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে বলেন, যারা কাজ করছে সবাই পুরনো আর্টিস্টরা কাজ করছে, আর নতুনরা তেমন করছে না। যদিও করছে, তারা সে অনুযায়ী তারা তাদের সে পেমেন্টটা পাচ্ছে না, তাদের যে প্রাপ্যটা সেটাও তারা পাচ্ছে না।
আপনি সিনেমাতেও কাজ করেছেন, আপনি বলেছেন যে দেশের বাইরে একটা সিনেমাতে কাজ করেছেন, সেই সিনেমাটার নাম কি ছিল?
হ্যাঁ, একটা কলকাতায় কাজ করছি, ওই নামটা আমি বলতে পারবো না, কারণ ওটার এখনও অনেক কাজ বাকি আছে, আমার যেতে হবে। কারণ একটা মুভি তো আমরা আসলে অনেকেই কিন্তু মুভি দেখি যে মনে হয় মুভিটা হয়ে যাওয়া মানে মুভিটা একেবারে ইজি, কিন্তু একটা শুটিংয়ের কাজ এগুলো একটা বিগ বাজেটের কাজ অনেক টাইম লাগে।
আপনার সিনেমা থেকে আপনি কেন বিদায় নিলেন বা আপনি ওইটা ছেড়ে দিয়ে কেন চায়ের দোকান দিলেন?
তো ওই যে আগের কথা সেম কথা শুন বল, কেন আমি অনেকবারই বলেছি যে হচ্ছে এখন কাজ নেই বর্তমান ওরকম নতুনদের, তাই হচ্ছে আমি দেখা যাচ্ছে বসে না থেকে কিছু একটা করি, এই আর কি।
আগের কি কথা আপনি আসলে অনেকেই জানতে চায়, কারণ অনেকেই বলে যে সিনেমাতে আপু খারাপ অফার পেয়েছে, এই কথার পরিপ্রেক্ষিতে তাদেরকে ধিক্কার দিয়ে চলে এসেছেন, এরকম কথা কিন্তু আসছে।
দেখুন, সব জায়গায় কিন্তু ভালো মন্দ আছে। আমি ইন্ডাস্ট্রিতে বলছি না, সেটা হোক ফিল্ম ইন্ডাস্ট্রি আর সেটা হোক হচ্ছে নাটকের যে ইয়ে ওই জায়গাটা, আমি বলছি না যে হচ্ছে সবাই খারাপ, ভালো মন্দ মিলিয়ে কিন্তু আছে। তো অবশ্যই আছে, খারাপটাও আছে ভালো আছে। তো হয়তো আমার কপালে খারাপ এসেছে বলেই আমি হচ্ছে যা অ্যাকসেপ্ট করি নাই বলে আমি আমার মতো করে এখান থেকে আমি সরে এসেছি।
কি ধরনের খারাপ আপনার কাছে এসেছে?
দেখুন, এগুলো ব্যাখ্যা করার কিছুই না, এগুলো ব্যাখ্যা করার কি যে কী ধরনের খারাপ। এখন আমি বলবো যে আমাকে বেডে নিতে চায়, আমার লোক চায়, ধর এই যে কথাগুলো আপনারা প্রশ্ন করেন, this is the too much. কারণ এগুলো খারাপ মানে কি, একটা আজকাল যদি আমি রাস্তা দিয়ে চলি তাহলে হচ্ছে মানুষ একটা মেয়ে দেখলে মানে যাদের ইন্টেনশন খারাপ, মেয়েদের রাস্তাঘাটেও তো মেয়েরা হচ্ছে আজকাল ইভটিজিংয়ের শিকার হচ্ছে। আমি তো মিডিয়ার কথা বাদই দিলাম। এখন মেয়েটা যদি বলে যে আমাকে খারাপ হচ্ছে প্রশ্ন করেছে, তার মানে এখন আমাকে ভেঙে বলতে হবে খারাপ।
না, অনেকেই যারা নতুন আসে তারা কিন্তু জানায়ও না, বুঝেও না। আপনার এই ভিডিওটা দেখে
নতুন যারা আসে তারা কি বা জানবে না, তারা সবই জানে। এখন বর্তমান সবগুলাই মেয়ে বলেন ছেলে বলেন সব হচ্ছে মানে টোটাল না, মানে আমার কথাগুলো একটু বাজে লাগতে পারে। এখনকার একেবারে ছেলেমেয়েরা যে একেবারে বোঝে না, দুধের দোয়া তুলসী পাতা, সবাই সবটা বোঝে, একেবারে যে বোঝে না তা না, ঠিক আছে? তারা বের হয়েছে, তারা কি বোঝে না কোন জগৎ কি বা কিছু? সবাই সবটা বোঝে।